আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হচ্ছে Azilab syrup বা সাসপেনশন, যার মধ্যে রয়েছে অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট। প্রতি 5 মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে 200 মিলিগ্রাম অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট। এটি বাচ্চাদের একটি অ্যান্টিবায়োটিক জাতীয় সিরাপ। আজকে আমরা এই ভিডিওতে এই অ্যাজিল্যাব সিরাপের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই অ্যাজিল্যাব সিরাপটির কার্যকারিতা কি, এটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের সর্দি, কাশি, জ্বর সহ সিজনাল যে কোনো ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের জন্য এই অ্যাজিল্যাব সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এছাড়া এটি বাচ্চাদের নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, শ্বাসকষ্ট, টনসিল এই সকল জাতীয় রোগগুলোর জন্য এই অ্যাজিল্যাব সিরাপটি অত্যন্ত কার্যকরী এবং ভালো কাজ করে থাকে এবং ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বাচ্চাদের ত্বক ও কোমলকলার সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, এছাড়া বিভিন্ন ধরনের নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ সহ বিভিন্ন রোগে যেখানে ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়ে থাকে এইসব ঘা শুকানোর জন্য এই অ্যাজিল্যাব সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার এখন যেখানে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি সাধারণত বাচ্চাদের 6 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য হাফ চামচ করে দিনে 2 বার অথবা একবার, 3 বছর থেকে 6 বছর মেয়াদি বাচ্চাদের জন্য এক চামচ করে দিনে একবার অথবা দুইবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করাবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর সেবনবিধি, এটি কিভাবে আপনারা গঠন করবেন বা প্রস্তুত করবেন। এটি প্রথম ধাপে পাউডার আলগা করার জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। দ্বিতীয় ধাপে ঠান্ডা করা ফুটানো পানি দিয়ে বোতল পূর্ণ করুন এবং তৃতীয় ধাপে পাউডার পানির সাথে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। আর এটি অবশ্যই খাবার গ্রহণের 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে সেবন করাবেন। এবার আসুন দেখে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া কি। সাধারণত অ্যাজিল্যাবের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা পরিধি কম এবং এটি খুবই সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকীয় র্যাশ, যা ওষুধ গ্রহণ বন্ধ করলেই সাথে সাথে ঠিক হয়ে যায়। এই Azilab syrup 50 ml বোতল 216 টাকা দাম। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই অ্যাজিল্যাব সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।